Hello, welcome to my YouTube channel Travel with Swagata. সবাইকে স্বাগত জানাই kali puja ব্লগে। তো kali puja ঠাকুর দেখতে, কালী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি সেজে গুজে। ঘড়িতে এখন বাজে প্রায় দশটা। প্রথম স্টপ যেখানে এসেছি সেখানে ভিড় দেখাই, এটাও kali puja ভিড়। চলুন সঙ্গে থাকুন।
ব্যক্তি এবং সংস্থা আমাদের এই ছেষট্টিতম শ্যামা পূজা আয়োজিত করছে।
ধীরে ধীরে ভিড় ঠেলে আমরাও এগোতে থাকলাম প্যান্ডেলের দিকে। একটা ঠাকুর দেখার পরই আমাদের খিদে পেয়ে গেল। আমরা তো ভীষণ পেটুক, তাই চলে এলাম পাওভাজি স্টলে। kali puja দেখা প্যান্ডেলগুলোর মধ্যে এই প্যান্ডেলটা আমার সবথেকে সুন্দর লেগেছে, কারণ এদের আইডিয়াটা ছিল বেশ ইউনিক। আমাদের অনেকের বাড়িতেই পুরোনো দিনের অনেক কয়েন আছে। আপনারাও দেখে বলবেন এইগুলোর মধ্যে কোন কয়েনটা আপনার কাছে আছে। কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে খেতে। এবার রাতের খাবার খেয়ে আমরা বাড়ি ঢুকে যাব। ছোট্ট করে আমাদের কালী পুজোর এই ঘোরাঘুরিটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই জানাবেন। সবাই খাচ্ছে মন দিয়ে, তাই একটু আস্তে কথা বলছি। আশা করি ভালো লাগবে। খাবার এসে গেছে, খেয়ে নিই ঝটপট করে, অনেকটাই রাত হয়ে গেছে। এই যে খাবার, আর দেরি করবো না, গন্ধে এবার পাগল,
খুব জোরই খিদে পেয়েছে, গন্ধেতে আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে।
গন্ধে পাগল হয়ে যাচ্ছি। তো অর্ডার করেছি কড়াই চিকেন আর কি জানি এটা, বাটার বাটার তান্দুরি রুটি।
বাটার তন্দুরি।
আর কোনো কথা নয়, খাওয়ার সময় কোনো কথা বল।
কালী পুজোর রাতে ও গিয়েছিল বড় মাকে দেখতে, তাই আমার এই ভিডিওর সাথে ওর এই Boro Ma দর্শনের ভিডিওটাও আমি জুড়ে দিলাম। জয় Boro Ma। সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো।
এটা হলো বারাসাতের একটা প্যান্ডেলের ছবি। কালী পূজার দ্বিতীয় দিনের ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালী পুজোর দ্বিতীয় দিনে আমরা চলে এলাম কোন্নগরের কিছু প্যান্ডেল হপিং করার জন্য।
ফটো তোলার হিড়িক লেগে গেছে, মণ্ডপে মণ্ডপে দাঁড়াচ্ছে আর এখন ফটো।
আরে ভালো একটা ফটো তুলে দাও, কি করবো, কেউ যদি না থাকে তো তোমাকেই তো ধরবো। তাহলে
ঠিক আছে, আমি তুলে দিচ্ছি।
ফটো ফটো তোলা হয়ে গেছে ঘুরে ঘাড়ে। এই সবচেয়ে প্রথমে একটা ঠাকুর দেখলাম, উত্তরপাড়া গেলাম ঠাকুর দেখতে, উত্তরপাড়ায় কোনো ঠাকুর দেখতে পেলাম না, কোন্নগরে এসে ঠাকুর দেখতে পেলাম।
ওটা মিস হয়ে গেল, ইনফরমেশন গলত হয়ে গেল।
ইনফরমেশন গলাত, ওর সব ইনফরমেশন গলাতই হয়, আমারগুলো ঠিক থাকে। তো চলুন পরেরটা দেখাচ্ছি আবার।
এবার আমরা এসেছি জ্যান্ত কালী দেখতে। মূর্তি কালী দেখে হয়নি, জ্যান্ত কালী দেখতে এসেছি। দেখি কেমন জ্যান্ত কালী দেখে কেমন ফিল হয়। জ্যান্ত কালী জায়গা থেকে নেমে পড়েছে, সুতরাং জ্যান্ত কালী আর দেখা হলো না। জ্যান্ত কালী দেখছি মাঠে এসে ফটো তুলছে।
আমার ওখানে চেনাশোনা আছে, কালকে জ্যান্ত কালী তোমায় দেখিয়ে দেবো। শুনলে তো ওখানে লোকজন বললো দাদা বৌদিকে নিয়ে কালকে আসবে, কালকে জ্যান্ত কালী দেখিয়ে দেবো।
কাল হ্যাঁ কত আর কালকে আনছে আমাকে, এই বেরিয়েছে কত। যাকগে, জ্যান্ত কালী হলো না, আপনারা মূর্তি কালী দেখুন, ওটা দেখেই স্যাটিসফাইড হন।